দুজন বা তিনজন করে আমরা লোক নিয়োগ করতে পারি, আমাদের অফিসে লোক নেই, তাহলে ভালো হয় আমরা কাজকর্ম করতে। কিন্তু আমরা সেটা হয় বিভিন্ন কারণে সরকার এটা দিতে পারেনি, আগামীতে দেবে, আমি লোক নিতে পারিনি। কিন্তু আমারই একজন সুইপারের লোক, 81 এজ, উনি কাজ করতে পারছে না, উনি স্বেচ্ছায় বলেছে আমি পারছি না। তখন বিকল্প হিসাবে আমি ওনাকে ভাতার ব্যবস্থা করে দিয়েছি, দিয়ে উনি চাকরিটা সারেন্ডার করাতে আমি ওই জায়গায় শঙ্করীর মেয়েকে রেখেছিলাম। কিন্তু সে যখন ঠিকমতো আসছে না, কাজ করছে না এবং সে খুশি মতো আসছে, অন্য স্টাফরা ওরগুলি শিখে ওরাও আমার সাথে মানে ঠিকমতো আসছে না। তখন আমি ওকে ডেকে বলেছিলাম যে এইভাবে করলে তো হবে না, একটু ঠিকমতো চলো। তারপরে ও, ওর মা যে আমরা, ওরা নাকি বিজেপির লোক, ওকে সরাতে পারবো না, এই না না করে আমার বিরুদ্ধে অনেক অভিযোগ করেছে। কিন্তু আমি আইনগতভাবে আমার অ্যাসিস্ট্যান্ট কমিশনারের সাথে কথাবার্তা বলে, তখন যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল আমার, বলে ওনাকে আমি সরিয়ে আমি কম্পিউটার জানা আরেকটা ছেলে আমি রেখেছিলাম, রেখেছি। ও রেগার কাজটা দেখতো, কিন্তু আমার কম্পিউটার জানা একটা ইংলিশ মিডিয়াম, ইংলিশ জানা একটা লোক দরকার, ওই কারণে ওকে সরিয়েছি। এই সরানোটার এছাড়াও আরও কাজ আছে। শঙ্করীকে আমি ভেন্ডারের মাধ্যমে দুই তিনটা কাজ দিয়েছিলাম, যে কাজগুলি সে খুবই খারাপ অবস্থায়, 4 লাখ টাকার যে কাজটা সে 1 লাখ টাকায় শেষ করেছে আরও দুই তিনজনে মিলে। খুব নিম্নমানের কাজ হয়েছে, এলাকাবাসী আমাকে কমপ্লেন করেছে। ওই ব্যাপারেও আমি ওকে কথা বলেছিলাম যে তুমি এইভাবে কাজ করছো, বদনাম তো আমি হবো, ড্রেন ভেঙে যাচ্ছে। তো ওইটা নিয়েও ওকে আমি পরবর্তী সময় কাজ দেইনি। বিভিন্ন ক্ষোভে সে সেদিন ও পায়েলের সাথে সে সময়টা পেয়ে নিয়েছে, আমার সাথে কথা বলার, বিরুদ্ধে কথা বলার, কথা বলে দিয়েছে। এটাই আমার মনে হয় না। আর আপনাদের কাছে আমার আরেকটা অনুরোধ থাকবে, এখানে আমি কিছু নিউজ দেখে, নিউজের মধ্যে দেখতে পেয়েছি যে বলেছে যে নিম্নমানের খাবার, আপনি যে দোকানগুলি থেকে মাল এনেছি তাদেরকে বলবেন, বিভিন্ন ক্যাম্প, আমার এখানে রাধা মাধব ক্যাম্প আছে সামনে, আপনারা ক্যাম্পে যেতে পারেন, কাঁঠালতলি স্কুল আছে, ক্যান্টনমেন্ট রোডে আছে, হিন্দি স্কুলে আছে, আপনারা আমাকে নিয়েই যান দরকার হলে, নিয়ে তাদের সাথে কথা বলেন, তারা বলুক কি বলেছে। তারা তো বলবে আমি কি ঠিকমতো খাবার দিয়েছি কি না, কি কি খাবার দিয়েছি। তারা আমাকে বলছে যে ম্যাডাম, আপনি আসাতে আমরা সব ধরনের ফেসিলিটি পাচ্ছি, আমরা আগে চিড়া আর গুড় খেতাম, আমি এখন ডিম, মাছ পর্যন্ত, কালকে হিন্দি স্কুলে কাচকি মাছ দিয়ে ভাত খাইয়েছি তাদেরকে। আপনারা এটাও সত্যি কিনা যাচাই করে নেবেন। মাছ, ডিম, যে যেটা খেতে চায়, প্রতিদিন আমার তিন বেলা, সকাল, বিকাল, রাত্র, তাদের কাছ থেকে জেনে নেবেন। দুধ, কলা, রুটি, বিস্কিট, এমনকি আমরা যখন নতুন কাপড় আমি কালেকশন করতে পারিনি ভাই, এর জন্য আমি পুরানো কাপড় আমার কার্যকর্তার মাধ্যমে, মহিলা মোর্চার মাধ্যমে আমি প্রতি বুথে বুথে গিয়ে যার যেটা দরকার, এমনকি আমাদের মেয়েদের যে যা সিক্রেট জিনিস লাগে, এইগুলিও তাদের কাছে আমি তুলে দিয়েছি। শুধু তা নয়, কালকে আমি মেডিকেল টিম এনে দুইটা সেন্টারে চিকিৎসা করিয়েছি।